জবাব চাই, জবাব চাই, আমাদের দাবি।
আমাদের মিডওয়াইফদের যে পদের কোনো নিয়োগ হয় না, এই নিয়োগটা অনেক বছর পর পর দেয়। আমরা চাচ্ছি যে আমাদেরকে এভাবে না বসিয়ে রেখে আমাদের জন্য একটা উজ্জ্বল ভবিষ্যৎ দেওয়ার, বেসরকারি প্রতিষ্ঠানে আমাদের তেমন কোনো মূল্যায়ন নাই, তাহলে কেন এই কোর্সটা চালু করেছে আমাদের ভবিষ্যৎ নষ্ট করার জন্য?
আমি আমার ওয়াইফকে নিয়ে বিগত দুই ঘন্টা যাবৎ এই হসপিটাল অবস্থান করছি চিকিৎসার জন্য, কিন্তু কোনোভাবেই চিকিৎসা সেবা পাচ্ছি না নার্সদের কর্মবিরতির কারণে। আমি বিশেষভাবে অনুরোধ করবো, যদি তাদের কোনো দাবি দাবা থাকে সেটা সংশ্লিষ্ট কর্মকর্তারা সমাধান করবেন।
আমরা রোগী বান্ধব, অর্থাৎ আমরা রোগীর পাশে যেতে চাই, তবুও আজ কেন আমরা রাস্তায়?
আমাদের নার্সিং ও মিডওয়াইফারি কাউন্সিলকে অন্য একটা অধিদপ্তরের অধীনে দিয়ে দেওয়া হচ্ছে, এটা কেন হবে? আমরা এই দাবি মানব না।
আট দফা দাবি সেগুলো পূরণের জন্য আজকে আমরা প্রতীকী শাটডাউন দশটা থেকে বারোটা পর্যন্ত এখানে অবস্থান করব।
এর ভিতরে আমাদের যে সমস্ত রুগী খারাপ থাকবে, আইসিইউ, সিসিইউ, এরকম ইমার্জেন্সি কোনো কাজ থাকলে সেখানে আমার লোক আছে এবং যে কোনো কায়দায় আমরা সেখানে স্কট তৈরি তৈরি করে রেখেছি যাতে করে কোনো খারাপ রুগী যাতে সেবা পায়। আর সমস্ত সেবা বন্ধ করে দেওয়া হয়েছে। নার্সিং একটা স্বতন্ত্র পেশা, নার্সিং অধিদপ্তর তো আলাদা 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 আমাদের একটা অধিদপ্তর আছে। বাংলাদেশের প্রেসিডেন্ট জিয়াউর রহমান উনিশশো সাতাত্তর সালে আমাদের নার্সিং পরিদপ্তরকে একটা পরিদপ্তর করে গেছিলেন। তার পরিপ্রেক্ষিতে দুই হাজার ষোলো সালে আমাদের নার্সিং এবং মিডওয়াইফারি অধিদপ্তর ঘোষণা করা হয়। সেই সেই থেকে আমরা আজ পর্যন্ত আমাদের কাজ আমাদের মতো আমরা চালাই যাচ্ছি। এরই ভিতরে স্বাস্থ্য সংস্কার পরিষদ আমাদেরকে বাদ দিয়ে আমাদের অধিদপ্তরে বিলুপ্ত করে অন্য একটা অন্য অধিদপ্তর আপনাদের নিয়ে যাওয়ার চেষ্টা চালাচ্ছে। আমরা এই চেষ্টাকে বানচাল করে দেবো। আমরা এই চেষ্টা থাকবে না, কারণ আমাদের নার্স, আমাদের অধিদপ্তর আমাদেরকে আমাদের দিতে হবে। আজকের এই শাটডাউনের পরে আমাদের এই দাবি দেওয়া মেনে না নেওয়া হয়, আগামী দুই তারিখ থেকে সমস্ত বাংলাদেশে সমস্ত সরকারি বেসরকারি সমস্ত নার্সিং কলেজে সেবা দেওয়া বন্ধ করে দেওয়া হবে।